কল্পনা করুন, অন্ধকার রাত, আকাশে কোনো চাঁদ নেই, আপনি একটি নির্জন পাহাড়ের উপত্যকায় দাঁড়িয়ে আছেন। হঠাৎ সামনেই বিশাল একটি ট্যাঙ্ক, কিন্তু চোখের পলকেই সেটি অদৃশ্য। কি এবার আপনি বিস্মিত? হ্যাঁ, এই পৃথিবীতে রয়েছে এমন সব প্রযুক্তি যা সিনেমার পর্দায় দেখা কল্পবিজ্ঞানের থেকেও বেশি অবিশ্বাস্য। রহস্যময় সামরিক প্রযুক্তির গোপন দিক আজ আমরা উদ্ঘাটন করব। পৃথিবীর প্রতিটি দেশের সামরিক বাহিনী নিজেদের সুরক্ষার জন্য ব্যবহার করে অত্যাধুনিক প্রযুক্তি, কিন্তু এমন অনেক প্রযুক্তি আছে যা জনসাধারণের কাছে একেবারেই অজানা। আজকের পর্বে আমরা জানব সামরিক প্রযুক্তির সেই গোপন দিক যা প্রচারের আলোয় কখনো আসেনি। শুনেছেন কি ইনভিজিবিলিটি ক্লোক বা অদৃশ্যতার চাদরের কথা? এটি শুধুই কল্পবিজ্ঞান নয়, বরং কিছু সামরিক গবেষণাগারে এটি সত্যিই তৈরি হয়েছে। মেটামেটেরিয়াল ব্যবহার করে এই প্রযুক্তি আলোকে এমনভাবে বাঁকায় যে বস্তুটি দেখাই যায় না। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্ক বা যানবাহনকে অদৃশ্য করতে এর ব্যবহার নিয়ে চলছে গবেষণা। সামরিক গুপ্তচর বৃত্তির কথা আসলেই অনেকেই হয়তো ভাবেন শুধু ড্রোন বা স্যাটেলাইটের কথা, কিন্তু জানেন কি, কিছু দেশের গোয়েন্দা সংস্থাগুলি ছোট্ট পোকামাকড়ের মতো ডিভাইস ব্যবহার করে শত্রুপক্ষের তথ্য সংগ্রহ করে। মাইক্রো ড্রোন এবং ন্যানো প্রযুক্তির ব্যবহার এতটাই উন্নত হয়েছে যে একটি সাধারণ মাছির মতো দেখতে একটি ডিভাইস আপনাকে ট্র্যাক করতে সক্ষম। এরিয়া 51 নামটি শোনেননি এমন মানুষ কমই আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এই গোপন সামরিক ঘাঁটি সম্পর্কে বলা হয় এখানে এলিয়েন প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয়। যদিও মার্কিন সরকার এটি নিয়ে সরাসরি কিছু স্বীকার করেনি, তবুও অনেক প্রাক্তন কর্মচারী অদ্ভুত যানবাহন এবং প্রযুক্তি দেখার দাবি করেছেন। আজকের সামরিক বাহিনীগুলো কেবল অস্ত্র বা গোলা বারুদে সীমাবদ্ধ নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং স্বয়ংক্রিয় যন্ত্র নিয়ে কাজ করছে। কিলার রোবট নামে পরিচিত কিছু প্রযুক্তি আছে যেগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু নির্ধারণ করে আক্রমণ করতে সক্ষম। কিন্তু এই প্রযুক্তির নিয়ন্ত্রণ যদি হারিয়ে যায়, তবে তা কতটা বিপজ্জনক হতে পারে ভাবুন। সামরিক প্রযুক্তির এই গোপন দিকগুলো কেবলই একটি আভাস। এর পেছনের প্রকৃত সত্য জানলে হয়তো আমরা সবাই অবাক হয়ে যাব। সামরিক প্রযুক্তির গোপন দুনিয়া আসলে এক বিশাল হিমশৈলের শুধু চূড়া মাত্র। আমরা যা দেখছি বা শুনছি তার চেয়ে বহুগুণ বেশি লুকানো রয়েছে পৃথিবীর গোপন ঘাঁটিতে, নির্জন ল্যাবরেটরিতে কিংবা দূর আকাশে ভেসে থাকা অজানা উড়ন্ত যানে। হয়তো ঠিক এখনই আমাদের জানালার বাইরে দিয়ে উড়ে গেল এমন কিছু যার অস্তিত্বকেই কেউ কখনো স্বীকার করবে না।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.